একের পর এক জনপ্রিয় সব গানে প্রবাসী দর্শকদের মাতিয়ে তোলেন জনপ্রিয় সংগীত শিল্পী আসিফ আকবর। Maldives এর লাইভ ইন কনসার্টে উপস্থিত হন স্থানীয় সময় রাত সাড়ে নয়টায়। মঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে উচ্ছ্বাসে ফেটে পড়েন প্রবাসীরা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, তুমুল জনপ্রিয় গানটির মাধ্যমে শুরু করেন বহুল আলোচিত আসিফ আকবর লাইভ ইন Maldives. এরপর শ্রোতাদের উচ্ছ্বাসের সঙ্গে তাল মিলিয়ে চিরচেনা ঢঙে গান গেয়ে দর্শকদের মাতিয়ে তোলেন বাংলাদেশের এই জনপ্রিয় সঙ্গীতশিল্পী। দেশটির হুলোমালের সিনথেটিক গ্রাউন্ডে অনুষ্ঠিত এই কনসার্টে দর্শকদের চাহিদা মাথায় রেখে প্রথমে নৃত্যের সাথে বেশ কয়েকটি মেলোডি গানও পরিবেশন করেন। এক পর্যায়ে আসিফ যখন তার আইকনিক ও প্রিয়া তুমি কোথায় গানটি শুরু করেন, তখন দর্শকদের উচ্ছ্বাসের মাত্রা বেড়ে যায় কয়েক গুণ। এ সময় আসিফের সঙ্গে দর্শকরাও গলা মিলিয়ে গাইতে থাকেন দেশের সঙ্গীতাঙ্গনে ইতিহাস সৃষ্টি করা এই গান।
দেশি সাংস্কৃতিক যে গানগুলো সেগুলো আমরা শুনতে পেরে আমরা আসলে খুবই আনন্দিত।
আমাদের বাংলাদেশি কমিউনিটির জন্য এরকম একটা আয়োজন করে দিয়েছে। আমরা সবাই এক্সাইটেড।
সেটা পরিবর্তন এসছে। পরিবর্তন কতটুকু এসেছে সেটা পরে বোঝা যাবে, কিন্তু রেমিটেন্স যোদ্ধাদের ভূমিকাটা সারা জীবন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমরা আমাদের রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে গর্বিত এবং আপনারা অনেক ভালো থাকবেন, নিজেরা মিলেমিশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
কনসার্ট শেষে তারকা এই সঙ্গীত শিল্পীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান বিএনপি Maldives শাখার নেতারা। এ সময় জুলাই বিপ্লবে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের প্রতি প্রবাসীদের যে সমর্থন এবং আত্মত্যাগ ছিল তা অবিস্মরণীয় বলে জানান আসিফ আকবর। somoy সংবাদ, Maldives.